ভিউয়ার্স, আজকে আমরা বানাতে চলেছি বাটার নান। বাটার নান বানাতে গেলে যেসব উপাদানগুলি দরকার সেগুলো চলুন দেখে নিই এবং কিভাবে বাটার নান বানাতে হয় পুরো প্রসিডিউরটা আজকে আমরা দেখাবো এই চ্যানেলে। সঙ্গে থাকবেন।
সাথে রয়েছে ইস্ট। ইস্ট আমরা এই নানের মধ্যে দেবো, কারণ আমরা যে নানগুলো বাইরে খাই দেখি নানগুলো খুব ফ্লফি হয়, ফাঁপা ফাঁপা হয়। এই ফাঁপা হওয়ার কারণে এর মধ্যে ইস্ট দেওয়া হয়। তা বাজার থেকে এইরকম ড্রাই ইস্ট পাউচ পাওয়া যায়, এখানে এরকমভাবে নিয়ে এসে মিক্স করে দিলেই হবে। আর যেহেতু এটা বাটার নান, তাই এখানে বাটার হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট। বাটার আমি নিয়ে নিয়েছি। বাটার এখন মাখার সময় লাগবে না, বাটারটা আমি যখন নানটা সেকবো তাওয়ায় তখন বাটারটা দিয়ে দিয়ে সেকবো। তো এটা মেখে রাখতে হবে। মেখে রাখার সময় হচ্ছে 2.5 থেকে 3 ঘন্টা, মানে ভিজতে দিতে হবে। তো আমরা যেহেতু আজকে রাতে এটা করছি, তাই আমি সন্ধ্যাবেলাতে এটা মেখে নিয়েছিলাম। আপনাদের ইনগ্রিডিয়েন্টগুলো দেখিয়ে দিলাম। যে দুধটা আমরা দিয়ে মাখবো সেই দুধটা উষুম গরম থাকবে, মানে হাত ছোঁয়া গরম। যদি কারোর বাড়িতে দুধ না থাকে সে সময়, তাহলে সে গরম জল দিয়েও মাখতে পারে। গরম জলটা ওরকম খুবই হালকা মতো গরম থাকবে, খুব একটা গরম নয়। এই বাকি ইনগ্রিডিয়েন্টগুলো আমরা এর মধ্যে দিয়ে মাখবো। তো আমি মেখে রেখেছিলাম, তার জন্য আমি মাখাটাই দেখাচ্ছি যে কেমন হবে। এটা আমাদের প্রায় 3 ঘন্টা ধরে ভিজেছে। মেখেছিলাম একটু কম পরিমাণে, কিন্তু এটা ইস্ট দেওয়ার কারণে এটা ফুলে গিয়েছে এবং ফুলে গিয়ে অনেকটা হয়ে গেছে। ওই জন্য আমরা দেখতে পাচ্ছি, যেমন আমি এখানে আঙুল ঢুকিয়ে দেখাচ্ছি যে অনেকটা ফুলে গিয়েছে, অনেকটা মোটামুটি। তো এবারে আমি এটা শুরু করব করা।